নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভ্লগটা কিন্তু সকালে সেদ্ধ ভাত দিয়ে শুরু করছি। আসলে কি হয়েছে, সকালবেলায় যেহেতু হাজব্যান্ড বেরিয়ে গেছে অনেক সকালে, যেহেতু বাড়িতে রঙের কাজ হচ্ছে, তোমাদেরকে বলছি বারবার, তো বাড়িতে যেহেতু রঙের কাজ হচ্ছে, এবার রঙের মিস্ত্রিরা আসবে মোটামুটি 7:30 8টার মধ্যে। এবার ও কিন্তু তার আগেই বাড়ি পৌঁছে যাবে, আর তাদের হাতে হাতে কিন্তু কাজকাম করছে, হেল্প করছে। আর কি বলতো, রং করলে না বাড়িতে অনেক কাজকাম হয়, যেমন ধরো জিনিসপত্র ঢেকে রাখা বারবার, তারপর ধরো যেখানে রং পড়ছে, এই জানালায় দরজায় রং পড়ছে, মেঝেতে রং পড়ছে, সেগুলো সঙ্গে সঙ্গে মুছে ফেলা, প্রচুর কাজ থাকে। সেজন্য কিন্তু সকাল সকাল ও বেরিয়ে গেছে। আর গতকাল রাত্রে তো বিরিয়ানি আনা হয়েছিল, এবার বিরিয়ানির ভেতরেও কিন্তু বেশ মানে বড় বড় চিকেনের পিস ছিল দুটো করে, ডিম ছিল, আলু ছিল, সব মিলিয়ে কিন্তু মানে এক প্লেট ফুল বিরিয়ানি খেতে সবারই অসুবিধাই হয়েছে। মানে বাবাও পুরোটা খেতে পারেনি, হাজব্যান্ডও পুরোটা খেতে পারেনি, আর আমি কিন্তু আগেই খেতে পারবো না ভয়ে কিছুটা তুলে রেখেছিলাম। তো সেটাই দেখছি ভালোই আছে খাবারটা। আর তার সঙ্গে যে 6 পিস চিকেন কষা অর্ডার দিয়েছিলাম, সেটা কিন্তু ফালতুই অর্ডার দেওয়া হয়েছিল। মানে বিরিয়ানির চিকেন খেয়ে কারোর আর এক্সট্রা চিকেন কষা খাওয়ার মতো ইচ্ছে ছিল না। যদি আমি চিকেন কষা অর্ডার না দিতাম তবুও কিন্তু গ্রেভিটা দিত। এখন মনে হচ্ছে আমার চিকেন কষাটা না দিয়ে শুধু গ্রেভি দিলেই মানে খাওয়াটা হয়ে যেত। তো যাই হোক, কিছুটা খাবার বেঁচেছিল, সকালবেলায় আমি আর বাবা খেয়ে নিলাম। আর এখন কিন্তু স্নান ধ্যান করে নিয়েছি, তার মাঝে মাকে একটু থালা বাসনগুলো ধুয়ে দিয়েছিলাম। আর এখন জামা কাপড়গুলো কেচে দিলাম। ছেলের যেহেতু মানে গরম তো প্রচণ্ড গরম, এবার খেলা করে, এবার দিনের বেলায় কিন্তু বারবার ওর জামাগুলো চেঞ্জ করতে হয়, তাই কিন্তু ডেলি ওই 4টে 5টা করে জামা ওর কাচতেই হয়। আর এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর তার সাথে যেটা বলছিলাম যে মায়ের কাছে আসলে আমি সেদ্ধ ভাতটা খাই, মানে আলাদা করে, মানে হাজব্যান্ড যদি সকালের দিকটায় না থাকে চলে যায় অনেক সকালে, যেমন ও আজকে 6:30টার সময় চলে গেছে। এবার অত সকালে তো খাবার বানানো যায় না বা ও খেতে পারে না। এবার যেদিন হয়তো ও থাকে সকালের দিকটায়, সেদিন মা কিন্তু পরোটা বা লুচি যাই হোক বানায়, অন্য কোনো খাবার বানায়। কিন্তু আমি যখন বাড়িতে একা থাকি, অন্য কেউ থাকে না, দাদা থাকে না বা দিদি থাকে না, তখন কিন্তু আমি মাকে বলি সেদ্ধ ভাতই করে দাও, কারণ আমার মায়ের হাতে সেদ্ধ ভাত খেতে বেশি ভালো লাগে। অন্য কেউ মানে সেদ্ধ ভাত সেদ্ধ মাখালে আমার খুব একটা খেয়ে তৃপ্তি হয় না, একমাত্র হাজব্যান্ড মাখালে আর আমার মা মাখালেই ভালো লাগে, তাছাড়া ভালো লাগে না। আর মেঘের অবস্থা দেখো, কিছুক্ষণ আগে রৌদ্রের মধ্যে জামা কাপড় মেলে দিয়ে আসলাম, এখন আবার কিন্তু মেঘটা কেমন আবছামা করছে, আর তার সঙ্গে কিন্তু প্রচণ্ড গরম ধরেছে। আর আজকে কিন্তু যেহেতু আগের দিন শ্যাম্পু করেছিলাম, তাই আজকে কিন্তু চুলটা ধোয়া হয়নি, ধুইনি ইচ্ছা করে। আর যেহেতু কেমন একটা স্যাঁতস্যাঁতে দিন, চুলটা মানে গরমে খুলে রাখা যায় না, গরম ধরে যায়, এটা সেটা মানে কাজ তো করতেই হয় ছোটোখাটো, সেরকম কোনো কাজ না, কিন্তু চুপ করে তো বসে থাকা যায় না ছেলে নিয়ে। তো সেই জন্য আজকে চুলটা ধুয়েছিলাম না, সেই জন্য কিন্তু আরোই গরম ধরে গেছে। আর এখন ফ্যান চালিয়ে কিন্তু একটু আরাম করে বসে আছি। আর ওইদিকে দেখো আমাদের বাড়িতে যে মেশো কাজ করতে গেছিলো, সেই মেশো কিন্তু এখানেও কাজ করে, আমার বাবার কাছেও কাজ করে, অনেক দূর থেকে আসে, নদিয়া থেকে আসে এখানে।
তো মেশো অনেক সকাল সকাল কাজ করতে চলে এসেছে। আর যে গরম আজকে পড়েছে, মানে মেঘও করছে আবার বৃষ্টিও হচ্ছে রোদও হচ্ছে, যা গরম পড়েছে তাতে কিন্তু কাজ করাই মুশকিল। আর এদিকে জানি না বাবা পাগলের মতো কি করে বেড়াচ্ছে, ঘেমে একাকার কাণ্ড। মানে যারা কাজ করছে তাদের যে কি কষ্ট হচ্ছে, বাড়িতে থেকে কাজ করা আর এই বাইরে বসে কাজ করা কিন্তু অনেক তফাৎ। আর এদিকে কিন্তু মা রান্না করছে মোচার বড়ার তরকারি। এটা তো মাস্ট, তোমরাও হয়তো জেনে গেছো আমার ব্লগ দেখে। যখনই আসি মা এই তরকারিটা রান্না করবেই, কারণ আমরা নিজেরা এই খাবারটা কখনোই করে খাই না, মা আসলেই একমাত্র মাই কিন্তু এই রান্নাটা করে খাওয়ায়। আর মায়ের হাতের তরকারিটা খেতে বেশ ভালো লাগে। সেই জন্য আগের বার এসেছিলাম মোটামুটি 10-15 দিন আগে যখন ছিলাম তখনও মা একবার করেছিল, আর আজকে করে দিচ্ছে কারণ আমি আবার 2-1 দিনের মধ্যে চলে যাব ব্যারাকপুরে, ওখানে গিয়ে আর খাওয়া হবে না, সেই জন্য মা বললো যে আজকে করে দিই। তো তার সঙ্গে কিন্তু অনেক কিছুই রান্না হবে। আর আগের দিন খেতে বসে আমি মাকে বলেছিলাম, মা অনেক দিন হলো চাটনি খাই না, আমাদের বাড়িতে কিন্তু খুব আমের চাটনি হয় বা টমেটোর চাটনি হয়। তো মা এখানে কিন্তু পাকা আমি কেটে রেখেছে একটু চাটনি করে দেবে বলে, মানে কাঁচা আম খুঁজতে গেছিলো বাগানে কিন্তু পাইনি, মানে যে বিক্রি করে তার কাছে জানতে গেছিলো কিন্তু মানে কাঁচা আমের কোনো অস্তিত্ব বাগানে আর নেই। তো যাই হোক, এদিকে মা কিন্তু পটলের এটা সর্ষে পোস্ত রান্না করেছে, তার সঙ্গে চাটনির জন্য আমটা কেটে রেখেছে, আর আমাকে কিছু একটা ভিডিও বানিয়ে দেবে তাই মোচার কিছুটা অংশ রেখে দিয়েছিল। আর এদিকে কিন্তু ছেলের জন্য পাঁপড়টা ভাজা হচ্ছে। যেহেতু নিরামিষ দিন আমি কিন্তু ডিমটা আনতে বারণ করলাম, কারণ আগের দিন রাতেও ও বিরিয়ানি খায়নি, ওই ডিম দিয়েই ভাতটা খেয়েছিল, সাদা ভাত খেয়েছিল। তো মা বলছিল ডিম এনে দে, আমি বললাম যে না ডিম আনতে হবে না, রোজ রোজ ডিম খেলেও না ওর একটা অভ্যাস হয়ে যাচ্ছে, মানে মাঝে দু একটা দিন তো বাদ দিতেই হবে ধরো। তো মাকে আমি বললাম যে তুমি চাটনি করেছো, চাটনি আর এই পাঁপড় ভাজাতেই ওর খাওয়া হয়ে যাবে একটু ডাল দিলে। তো সেই জন্যই কিন্তু মা আবার এখানে পাঁপড়গুলো ভেজে নিচ্ছে, শুধুমাত্র ওর জন্যই ভাজবে, যেহেতু আমি একটা ভিডিও বানাবো সেখানে মোচার চপ হবে, তো সেখান থেকে আমাদের সবার খাওয়া হয়ে যাবে, আর এক্সট্রাভাবে আর পাঁপড় খাওয়ার কোনো ইচ্ছে নেই। তাই মাকে বললাম অল্প করে কিট্টুর জন্যই কিন্তু ভাজো। আর কিট্টু কিন্তু এখন বাড়িতে নেই, কিছুক্ষণ আগে বাড়িতে ছিল, এবার এদিকে এক আধ ঘন্টা হয়ে গেল বাড়িতে নেই। আমার পাশের বাড়িতেই মানে আমার একটা কি বলবো, ওরা কিন্তু আমাদের আত্মীয় হয় না, পাশের বাড়িতেই ভালো সম্পর্ক, ভাইয়ের মতো হয়। আর ওই ভাইয়েরই কিন্তু একটা মানে বিয়ে হয়েছে, একটা বড় যে ভাইটা বড় হয়ে গেছে তার কিন্তু বিয়ে হয়ে গেছে। এবার তার যে বউ তার কাছে কিন্তু আমার ছেলে অনেকক্ষণ থাকে, মানে ও একটু বাচ্চা মানুষ, অল্প বয়সে বিয়ে হয়েছে। আর যে একটা ভাই আছে, দেখো আমি এই গলি দিয়ে কিন্তু ওকে আনতেই যাচ্ছিলাম, সেই সময় ভাইটা এদিক দিয়ে আসছিল, সৌভিক ওর নাম। আমার ছেলেরাও কিন্তু ওকে সৌভিক বলেই ডাকে, মামা টামা বলে না। আমার দিদির ছেলে আসলে ওকে সৌভিক বলেই ডাকে, মানে বাচ্চাদেরকে খুব ভালোবাসে। আর এই যে আমি আসছিলাম ও কিন্তু জানতে পেরেছে আমার ক্যামেরা অন আছে, তাই কিন্তু ওখানে লুকিয়ে আছে। আর ছোট থেকে একসঙ্গে মানুষ হওয়া, তো সেই জন্য মানে খুব ভালো একটা সম্পর্ক। আমার থেকে বয়সে অনেকটাই ছোট, ওর যে দাদা সেও কিন্তু আমার থেকে বয়সে 1 বছরের ছোট। আর এই যে ছেলে আসছে, মানে আমিও ওকে নিতে যাচ্ছিলাম, ও কিন্তু সেই সময় আসছিল, ওর মামি কিন্তু রাখতে আসছিল, মানে সেই মানে কি বলবো, এই যে সৌভিককে দেখলে তার দাদার যে বউ সে কিন্তু ওকে রাখতে আসছিল। আর কিট্টু কি বলতো, মানে এখানে থাকলে না ওর কোনো জ্বালা থাকে না, মানে ও ওকে নিয়ে গিয়ে রাখে, আর ও কিন্তু থাকতেও ভালোবাসে, বা সবার কাছে না, যারা ওকে একটু বেশি ভালোবাসে তাদের কাছে গিয়েও থাকতে ভালোবাসে। ওদের বাড়িতে গেলে কিন্তু 1-1.5 ঘন্টা 2 ঘন্টা কোনো ব্যাপার না, মানে ও থেকেই যায়। আর এদিকে দেখো ছেলে কিন্তু কেক বানাতে দিয়েছে, রোদে জল দিয়েছে, দিয়ে বলছে মামা এটা কেক বানাও। এবার বলছে কি মামা এটা রোদ্রে দাও, রোদ্রে দাও, রোদ্রে দিলে এটা শুকিয়ে যাবে। ও তো বোঝে না যে জল কিছুতেই রোদ্রে দিলে জমে যাবে না। তো যাই হোক, কিট্টুর মধ্যে কিন্তু একটা ব্যাপার আছে, যে গলিতে দিয়ে গেলাম সেখানে দেখলে যে জল বৃষ্টি হয়ে অনেকটা কাদা হয়ে আছে। এবার ও যেহেতু ওই বাড়ির মানুষগুলোকে ভালোবাসে, ওকে যেহেতু ওরা ভালোবাসে, তাই ও কিন্তু ওদের বাড়িটা যদিও এখন মাটির মানে পাকা বাড়ি করা হচ্ছে, তবুও ওখানে গিয়েও থাকতে ভালোবাসে। কিন্তু অচেনা কারোর বাড়ি গিয়ে মাটি বা কাদাতেও মানে থাকতে চায় না, ও বল পা নামাতে চায় না। কিন্তু যে ওকে ভালোবাসে তার বাড়ি মাটির হলেও কিন্তু ওর কাছে অনেক মানে ভালো। আর যেমন ধরো আমার মায়ের বাড়িটা এর আগে কিন্তু প্লাস্টার করা ছিল না, নিচে মাটি ছিল, তাও কিন্তু ওর কাছে দিদুন বাড়িটা ভালো। কিন্তু অন্য কারোর বাড়িতে মাটির বাড়িতে গেলে আমার ছেলে কিন্তু মানে সহজে নামতে চায় না বা খেলতে চায় না। কিন্তু নিজের এই যে দিদুনের বাড়িতে আর ওইদিকে ওই যে ওর মামিটার বাড়িতে কিন্তু সারাদিন ও মাটির মধ্যে খেলা করে, কিছুই মনে করে না। মানে যারা ওকে ভালোবাসে তাদের ঘর বাড়ি যেমনই হোক না কেন ও কিন্তু তাদের ভালোই বাসে। আর আরও দু একটা বাড়ি এখানে আছে, মানে আমাদের আত্মীয়ের মধ্যেই পড়ে, তাদের বাড়ি কিন্তু বাড়িটা পাকা হলেও উঠানটা হয়তো মাটির, সেখানে জল টল জমে যায়। তো ও কিন্তু মানে যেখানে ভালোবাসা পায় সত্যি কথা বলতে সেই জায়গায় যেতেও কোনো রকম দ্বিধাবোধ করে না। আর আমিও কিন্তু ছাড়ি ওকে, মানে ছেড়ে দিই, যে মাটি বলে যে ওকে ছাড়বো না এরকম কোনো ব্যাপার না। ও মন খুলে কিন্তু খেলা করে এখানে আসলে। আর শ্বশুরবাড়ির এলাকায় কি বলো তো, ওখানে আশেপাশে কোনো আত্মীয় নেই বা সেরকম কোনো মিল নেই যে তাদের কাছে আমি ছেড়ে দিতে পারবো। আর আগে তো ছাড়তে পারতাম না, এখানেও ছাড়তে পারতাম না, কিন্তু এখন যেহেতু একটু বড় হচ্ছে, সব কিছু বোঝা শিখছে, সব কিছুতে চট করে হাত দেয় না, সব কিছু চট করে মুখে দেয় না, তাই কিন্তু মানে অন্যের বাড়িতে আমি ওকে ছাড়তে পারি। আর সবাই ওর খেয়ালও রাখে, সেই জন্যই আরও ছাড়ি। ওরকম বলে বন্ধ করে দেবো।
এখন ছাড়ো চালে।
চেয়ারে বসে করা যায়?
হ্যাঁ।
তুমি কাটো তাহলে, তুমি কাটো।
আমি খাবো।
কাটতে পারবে?
হ্যাঁ।
হাত কেটে যাবে।
কি বলে?
হাত কেটে যাবে, এটা খুব ধার থাকে।
কি বলে?
কি করলে আবার হাতটা কেটে যাবে?
কি করে কেটে যাবে?
এই ম্যাঙ্গোটা ভালো?
হ্যাঁ। ও ম্যাম, ওই চাটগুলো ম্যাম হতে ভালো, চাপটা ভালো।
তাই সবগুলো ভালো। স্পুন দেবো?
হ্যাঁ। কোন দাও।
তাহলে ছোটো ছোটো করে দিই।
ছোট।
হুম, দেবো?
ঠিক আছে দাও। হুম।
ভাত খাবে না?
ম্যাঙ্গো কি খাবো?
ম্যাঙ্গো কে খাবে?
হুম।
দাঁড়াও তাহলে।
কি খেয়েছো মামির কাছে? কিছু খেয়েছো?
না।
পাউডার মেখেছো?
হ্যাঁ, ওখানে এটা।
ঠান্ডা ঠান্ডা পাউডার?
আমি সবসময় মাত্র কাপড় ভালো ওটা আছে, ওটা কোথায় ওইটা?
হ্যাঁ, ওটা কি?
মামা, ও গাড়িটা টানতে টানতে ওখানে ফেলে দিয়ে যাবে, মাটি ঢুকিয়ে দিয়ে যাবে।
হুম, ওই বাড়িটা ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ মামা, এটা কাঠ ভালো।
হুম, স্পুন দেবো?
মামা, এটা হচ্ছে চ্যাটটা চ্যাট।
হুম, পড়ে যাবে, ধর। যেগুলো আছে সেগুলো খা, চেয়ারেরগুলো খা। বললাম পড়ে যাবে, ওগুলো না, এটা খাও, আমি স্পুন দিচ্ছি।
দাও। মামা মামা মামা, ওই দেখো, এই দেখো, তুই টাকা ওটা দাও, ওটা আমাদের দাদি।
ওটা কি?
তুমি দেখবে এটা, এই দেখো
কি ওটা? গায়ে কি হলো তোমার? এটা গায়ে
লেগে গেছে।
স্নান করতে হবে। হ্যাঁ, 11টা বাজছে।
হ্যাঁ, ফুল দাও, ফুল।
কি দেবো? স্পুন? দাঁড়াও।
মধ্যে ওটা যাচ্ছি নাই, এটা অঙ্ক করে রাখা যায়, অঙ্ক করে
তোমরা তো অনেকেই ভিডিওতে কিট্টুর কথা শুনতে চাও, ও আসলে মানে খুব গুছিয়ে কথা বলতে পারে না, সেই জন্য আমি কিন্তু ভ্লগে খুব একটা দিই না। মানে কখনো কথা বলতে শুরু করলে অনেকক্ষণ বলে যায়, আবার থেমে গেলে একেবারেই থেমে যায়। তো যাই হোক, বাবা কিন্তু বাগান থেকে একটা আম কুড়িয়ে এনেছিল ওর জন্য। তো আমটা কাটতে গিয়ে দেখি একটু নোংরা হয়ে আছে আমটা, মানে একটু পচে গেছে। তাই ঘরে যে আমগুলো ছিল সেই আমগুলো দিয়ে কিন্তু ওকে কেটে দিলাম। আর কাটতে গিয়ে মানে ওর হাতে যখন দিয়েছে আমি কিন্তু বলছি যে আমটা পড়ে যাবে, বলতে বলতে কিন্তু আমগুলো ফেলে দিয়েছে। তো যেটুকু হলো সেটুকুই কিন্তু খাক, তারপরে আবার স্নান ধ্যান করিয়ে ভাতটা খাইয়ে দেবো। আর এদিকে দেখো চাটনিটা করা হচ্ছে। যখন চাটনিটা করা হয় তখন আমি ভাবছিলাম যে মানে মা যখন আমটা কাটে তখন দেখে ভেতরটা একদম হলুদ হয়ে গেছে। তো আমি ভাবছিলাম যে পাকা আমের চাটনি আবার কেমন লাগবে, হয়তো ভালো লাগবে না। কিন্তু এই যে মা লেবুর রস দেয় আমের চাটনিতে, সেই জন্য কিন্তু আমের চাটনিটা ভাত খাওয়ার সময় খুব খুব সুন্দর লাগছিল, মানে বলে বোঝাতে পারবো না, সত্যি খুব সুন্দর লাগছিল। আর আমার ছেলের তো চাটনি হলেই ভাত খাওয়া হয়ে যায়, বিশেষ করে আমের চাটনি। আচ্ছা, কি বলেছে দিদুন?
দেখে আমি ওকে দৌড় দিয়েছি না, ও লাগাই যাচ্ছি ওই চোখে।
কাকে দুধ দিচ্ছে না?
কে মেয়েকে?
ম্যাওকে?
হুম, ক্যাটকে দিচ্ছি না দুটা।
কে দিচ্ছে না? কে গো?
ও দাঁড়িয়ে যাচ্ছে কেকটা গুলো ডালে
কি বলছো?
ডালে থেকে আমি তুমি ফোনে তাকাও।
হুম হুম, তাকালাম।
আর থেকে আমি ওখানে দৌড় এই আমি অঙ্কলি দুধ খেয়েছি, দাও। মাটিকে বলেছি।
কি বলেছো?
দুধ খেতে দাও ওকে।
দুধ কেটে দেবো?
হ্যাঁ।
তুমি খাবে না তো?
খাবো।
তাহলে তোমারটা দিয়ে দাও।
আমারটা কোথায় আছে?
হুম, ওখানে আছে।
দুধ দাও, দুধ দাও, দুধ দাও। তুই জানো না?
তুমি জানো না?
দুধ নেই তো।
আছে। না,
তোমার দুধ কোথায়?
আছে।
নেই।
কি বলছে বুঝতে পেরেছো? আসলে বলছে যে ক্যাটকে দুধ দিতে, মানে ক্যাট দুধ খাবে সেটাই বলছে যে দিদুনকে দুধ দিতে বলছে, দিদুন দিচ্ছে না। তো এই নিয়েই কথাটা হচ্ছিল। আর ছেলেকে এখন ভাত খাওয়াতে বসেছি, মানে প্রথমের দিকে ভাতটা কিছুতে খেতে চাইছিল না, যেহেতু আম খেয়েছে, এবার সেটাই বারবার বলছে যে আম খেয়েছি আমি আর ভাত খাবো না। আর এই যে কিছুটা পকোড়া ভাজা হয়েছিল, ও কিন্তু পকোড়া খেতে ভালোবাসে, কিন্তু বেশ কিছুদিন হলো খেতে চায় না। তো আমি মুখে দিয়ে দেখলাম ঝাল কিনা, তো মুখে দিয়েই মানে ওর প্রচণ্ড ঝাল লেগে গেছে, তো ভাতটা কিছুতেই খেতে চাইছিল না। আমি কিন্তু মুখে দিয়ে দেখলাম সেরকমও ঝাল ছিল না, কিন্তু জানি না ওর কেন ঝাল লাগলো। মানে এক্সট্রা কোনো খাবারও কিন্তু খেতে চায় না। ওই যে পাঁপড় ভাজা, চাটনি আর ডাল দিয়ে কিন্তু ভাতটা খেয়ে নেবে, পকোড়াগুলো আর ও খেলো না, আমি কিন্তু খেয়ে নেবো। আর তার সঙ্গে একটু কার্টুন চালিয়ে দিয়েছি। এখানে কিন্তু কি বলতো, এখানে টিভি নেই তো সেই জন্য আমাকে ফোনটা চালিয়ে দিতে হয়, কিন্তু আমি আবার চেষ্টা করব যখন ব্যারাকপুরে যাব একদম ফোন দেওয়া বন্ধ করে দেবো। এই হলো বাড়িতে আসার সমস্যা। তো যাই হোক, এই যে দেখো এদিকে এখন বিকেলবেলা, আর আজকে যেহেতু রথের মেলা ছিল, তো ছেলে বাবা বললো যে কিট্টুকে একটু রেডি করিয়ে দে, আমি একটু ঘুরিয়ে নিয়ে আসছি। আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, এই 2 মিনিটের রাস্তা, মানে বাইকে গেলে 2 মিনিট 3 মিনিটের রাস্তা। তো বেশি ভিড় হয় না, কোনো মেলা টেলা কিছুই হয় না। তো আগে আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু বেশ মেলা হতো, এখন আর হয় না। তো যাই হোক, বাবা ওকে নিয়ে ঘুরতে বেরিয়ে যাবে, তারপর আবার আমি একটু রেডি হয়ে বাইরের দিকেই আসবো। আর বাবাকে কিন্তু বলেছিলাম মেলা থেকে এটা সেটা আনতে, মানে মেলা বলতে এই মন্দিরের কাছ থেকেই প্রত্যেকবার তো মানে কিছু না কিছু বসে, যেমন ধরো একটু জিলিপি বসে বা বাদামের দোকান একটা একটা হলেও বসে। তো সেটাই কিন্তু বাবাকে আনতে বলেছিলাম, দেখা যাক পাই কিনা। আর জিলিপি টিলিপিগুলো কী জিনিস বলো তো, মানে মেলা ছাড়া না অন্য সময় খেতে মন চায় না বা ভালোও লাগে না, আর সব সময় পাওয়াও যায় না। আমাদের এদিকে তো মেলা ছাড়া জিলিপি হয় না সত্যি কথা বলতে। তো কিট্টুকে নিয়ে বাবা ওইদিকে বেরিয়ে গেল, আর এদিকে কিন্তু মারা রেডি হয়ে বেরিয়ে পড়েছে। রেডি বলতে বিকেলবেলায় মারা একটু বাইরে বসে, আর ততক্ষণে আমার কিন্তু মুখ টুক কিছুই ধোয়া হয়েছিল না, আমি ঘুম থেকেই উঠেছিলাম একটু লেট করে, যেহেতু বৃষ্টির দিন ছিল। তো আমি মানে বাড়ি থেকে বেরোতে বেরোতেই ছেলে আবার এদিকে চলে এসেছিলো। তো চলো ভিডিওটা আবার লাস্টের দিকে নিয়ে যাই, পরের পার্টটা আবার কালকে দেবো। তোমরা সবাই খুব ভালো থেকো, ভিডিওতে কমেন্ট করো। আজকের মতো চলি, টাটা।